তেরা দিদা ওয়াইন সুবরা, তেরা দিদা ওয়াইন সুবরা শানিদা, শানিদা কাই বুয়াত মানেন দে দিদা। কেউ যদি আমার ওয়াজ ইন্টারভিউ নেওয়ার জন্য এসে থাকেন, কেউ যদি সিরাজগঞ্জের থেকে হুজুর আসতেছে কি ওয়াজ করে একটু দেখি, ভাই ওই লোকটাও নিয়াতটা একটু চেঞ্জ করেন, কারণ চেয়ারম্যানও কবরে যাবে, এমপি কবরে যাবে, মাইকালাও কবরে যাবে। আজ বিজানা কাল বিজানা, জানা তো একদিন হায়, জানে ওয়ালে সব যায়েঙ্গে, রাহনে ওয়ালে কোন হায়। ওই মাটিরও পিঞ্জিরা ভাঙিয়া চুরিয়া একদিন তো যাইবে পাখি। কথা কন, একদিন তো যাইবে পাখি সারিয়া সারিয়া, এক সেকেন্ডের নাই ভরসা, শূন্য হাতে সবই সারি, ও মনরে যাবে দুনিয়া সারি। কথা কন না কে? প্রধানমন্ত্রীর বৈঠকে বসতে পারে উনি, উনি খুশিতে বাগবাগ, তার মানে প্রধানমন্ত্রীর কার্যালয়ে সবাই বসতে পারে? কথা কন। এই ঘরের মধ্যে এমন একটা কার্যালয়, এমন একটা ঘর, আজ থেকে কয়েকদিন আগে ব্যানার করা হয়েছে, পোস্টার করা হয়েছে, মাইকে প্রচার হয়েছে, ফোনে ফোনে প্রচার হয়েছে, সবাই কি বসতে পারছি? কথা কন। অনেকেই দুনিয়ার হিসাব নিকাশ মিল করতেছে, অথচ ওনার হিসাব নিকাশ জিরো হয়ে গেছে, আজরাইল হয়তো কাল ধরবে, এই হিসাবটা ওনার নাই। কথা কন না কেন? আমাদের সিরাজগঞ্জ শাহজাদপুর থানায় মানে সম্ভবত কয়তলা আমার খেয়াল নাই, উনি কমপ্লিট করছেন, সকালবেলা উদ্বোধন করবে, রাত্রিতে স্ট্রোক করছে, উদ্বোধন করার ভাগ্য হয়। দুনিয়ার চিন্তা ভাবনা যতই করেন, বিকালবেলা চেয়ারম্যানের দিগলার হইতে পারে, কিন্তু চেয়ারে বসার ভাগ্য নাও হইতে পারে, দুনিয়ার থেকে চলে যাওয়া লাগতে। কথা বলেন না কেন? আমার শাইখে মোকাম্মেল, আমার এক মুরব্বী ছিলেন, দুনিয়ার থেকে চলে গেছেন কবরে। উনি বলছে, উনি বলেছেন হুশের নাম মানুষ, হুশের নাম, আর বেহুশের নাম হলো পাগল। হুশের নাম। এমন একটা ঘরের মধ্যে, এমন একটা চেম্বারে বসছেন, প্রধানমন্ত্রীর কার্যালয়ে বসে কেউ বেদবি করে না, একদম এমন আদব কায়দা নিয়ে বসে থাকে যে চেয়ারম্যানের পরেই হয়তো আমাকে আবার এমপির পদও দিতে পারে, এই জন্য এমন সিস্টেম বসে থাকে যাতে নজরে পড়ি। কথা কন না কেন?
প্রধানমন্ত্রীর কার্যালয় যদি এত আদব নিয়ে বসে থাকা লাগতে পারে উপরস্থ কর্মকর্তা হওয়ার জন্য, আপনাদেরকেও আমার আল্লাহ আজকে এমন জায়গায় নাম লিখবেন, আর ওই নাম লেখার পরে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ চ্যালেঞ্জ করছেন, ওদের কোনো ভয় তো থাকবেই না, দুনিয়ায়ও থাকবে না, কবরেও থাকবে না, হাসরেও থাকবে না। কপাল ভালো না মন্দ? কথা কন না কে? মসজিদ মে যা রহি হায়, মসজিদ মে যা রহি হায়, গির্জা মে জানে ওয়ালো। মসজিদ মে যা রহি হায়, গির্জা মে জানে ওয়ালো, গির্জা মে যা রহি হায়, মন্দির মে জানে ওয়ালো। ভারতবর্ষের মধ্যে গির্জা ভেঙ্গে মসজিদ করছে। কি ভেঙ্গে? গির্জা ভেঙ্গে মসজিদ করছে। ভারতের হিন্দুরা মসজিদের পাশ দিয়ে যায় আর এই টুপিওয়ালাদের দেখে বলেন যে তোরা কোন ঔষধ সেবন করস যে তোরা এই ঘরে বসলেই তোরা ঘুমাস? একটু সুবহানাল্লাহ কন না। এখানে বসলেই আমেরিকার একটা মসজিদের মধ্যে এক ভদ্রলোক, আমেরিকার একজন ভদ্রলোক, কিছু বাংলাদেশি আমেরিকার মসজিদের মধ্যে তালিম তরবিয়াত করতেছে। দেখবেন মসজিদের মধ্যে তালিম তরবিয়াত করলে দশ জনের মধ্যে দেখবেন তিনজন এরকম করে ঘুমায়, আর আরো একজন দুইজন আবার ধ্যান খেয়াল নিয়ে শোনে, আর তিনজন বেটা। আমার কিন্তু ভূমিকা চলতেছে, আমি আয়াতের আলোচনা একটু পরে করবো ইনশা। থাকবেন না, থাকবেন না যাবেন গা ইনশা, ইনশা আল্লাহ। ঘুরে খ্রিস্টান বেটা ঘুরতেছে, কে রে টুপিওয়ালারা ঝিমাই কে? হাজার হাজার টাকা খরচ করিয়া চোখে গোমাহে না, কত টাকা? হাজার হাজার টাকা খরচ করিয়া চোখের মধ্যে কি আহে না? কথা বলেন না কে? গোমাহে না। বাদান এমন একটা মেডিসিন দিয়া যাব, গাজীপুরের মানুষ আল্লাহর কসম দিয়া দিলাম, দর্দ দিল কি ওয়াস্তে পয়দা কি শান দর্দ দিল কি দর্দ দিল কি ওয়াস্তে পয়দা কিয়া ইনসান কো, वरना तो আত কে লিয়ে কুছ কম না তে কর রুবিয়া। দরদালা অন্তরের কথা বুঝতে হলে দরদালা একটা অন্তর লাগে, প্রেমিকের কথা বুঝতে হলে দর প্রেমওয়ালা একটা অন্তর লাগে। আমি আপনাদের জন্য দোয়া করে যাই, আপনারা যে যে প্রকারের প্রেমিক আছেন আছেন, সব প্রেম এখন থেকে দিল থেকে বাহির করিয়া একমাত্র রেজাই মাওলা ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যেই আল্লাহ তাবারক ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে, হাকিমের মধ্যে আমাকে আপনাকে এরকম করিয়া সার্টিফিকেট দিয়েছেন, ঘোষণা করেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম আর নবীর তরিকার জিন্দেগি, এই জিন্দেগির মধ্যে আল্লাহর বান্দাদের কোনো ভয় থাকবে না, ভয় তো থাকবেই না, ভয়ের আশঙ্কাও থাকবে না। তেরা দিদা ওয়াইন সুপ্রা, তেরা দিদা ওয়াইন সুপ্রা শানিদা, শানিদা কাই বুয়াত মানেন দে দিদা। কেউ যদি আমার ওয়াজ ইন্টারভিউ নেওয়ার জন্য এসে থাকেন, কেউ যদি সিরাজগঞ্জের থেকে হুজুর আসতেছে কি ওয়াজ করে একটু দেখি, ভাই ওই লোকটাও নিয়াতটা একটু চেঞ্জ করেন, কারণ চেয়ারম্যানও কবরে যাবে, এমপি কবরে যাবে, মাইকালাও কবরে যাবে। আজ বিদানা কাল বিদানা, জানা তো একদিন হায়, জানে ওয়ালে সব যায়েঙ্গে, রাহনে ওয়ালে কোন হায়। ওই মাটিরও পিঞ্জিরা ভাঙিয়া চুরিয়া একদিন তো যাইবে পাখি। কথা কন, একদিন তো যাইবে পাখি সারিয়া সারিয়া, এক সেকেন্ডের নাই ভরসা, শূন্য হাতে সবই সারি, ও মনরে যাবে দুনিয়া সারি। কথা কন না কে? তাহলে ডাক্তার যখন চিকিৎসা করতে নেয়, আপনি কি ডাক্তারকে বলেন যে ডাক্তার আমার এই আমি এরকম করে থাকতে পারবো না, আমাকে ছেড়ে দিয়ে রাখেন, আমাকে এরকম করে পুশ করবেন না, আমাকে অপারেশন এরকম করে করেন? কোন ডাক্তারকে বলেন, ডাক্তারকে এই কথা বলেন কি? কিংবা অর্ধেক চিকিৎসা হয়েছে, কি হয়েছে? অর্ধেক চিকিৎসা হয়েছে, ডাক্তার বলতেছেন আরো সাত দিন চিকিৎসা করা লাগবে। আপনি কি বলবেন যে না আমার মাল দিয়ে ভইরা রয়েছে দোকানে, সেল দেওয়া লাগবে? বলবেন কি? বলবেন না আমাকে পূর্ণ চিকিৎসা করে দেন। কথা কন না কে? এখানে যারা পূর্ণ চিকিৎসা করবেন, দিলের শেষ পর্যন্ত চোখের পানি ঝরায়া তওবা করিয়া বাড়িতে যাওয়া লাগবে। কথা কন না কে? যদি লাইগা যায়, যদি লটারিতে টিকিট বেছে না, টিকিট কেনেন, যদি আল্লাহর কসম আমিও বলতেছি, একটা এমপি এমপি হওয়ার জন্য, চেয়ারম্যান হওয়ার জন্য পাঁচ বছর দশ বছর আগের থেকে মোড়ে মোড়ে জায়গায় জায়গায় ছবি দিয়া পরিচিত হওয়া লাগে। স্বপ্নে দেখে সামনে আমি কি হব, চেয়ারম্যান হব কি এমপি হব, কথা কন না কা? আল্লাহর কসম দিয়া দিলাম, আজকে আমি আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাব বাজান, এমপির পদ থেকে পাঁচ বছর, চেয়ারম্যানের পদ থেকে পাঁচ বছর, আমি আপনাদেরকে এমন একটা খাতার মধ্যে লিস্টির মধ্যে নাম লিখে দেব, তবার অপর তবার উপরে বহাল থাকিয়া মৃত্যু পর্যন্ত যদি মাওলার কবরে যাইতে পারেন, আপনি বাদশাহ হইয়া কিয়ামতের ময়দানে উঠবে। আমি ভূমিকার দিকে যাব না, আমি যে কথা বলতেছিলাম ওই খ্রিস্টান বেটা ঘুরে, ওরা কে ঘুমায়? ওরা কে? ওনারা ঘুমায় কেন? খ্রিস্টান বেটা একদম মসজিদের মধ্যে ঢুকে পড়ছে। এখন মুসলমান তো দুর্বল পার্টি, কথা কন না।